হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণের তালিকাটি সুন্দরভাবে আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আর হ্যাঁ, এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে সবাই শেয়ার করো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, তবলা বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? উত্তর দেখে নাও। তবলা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল উস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন, কিষান মহারাজ, সাবির খান, সন্দীপ দাস, শান্তা প্রসাদ, শওকত আহমেদ খান, রাধাকান্ত নন্দী। এরা সবাই তবলা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। এগুলো অবশ্যই মনে রেখো বা খাতায় নোট করে নিও। পরের প্রশ্ন দেখো, সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কে কে? সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হলো, উত্তর দেখে নাও, রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি, অনুষ্কা শঙ্কর। এরা সবাই সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। বন্ধুরা, যারা ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত রয়েছে? বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, উত্তর দেখে নাও, হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ এবং টিআর মহালিঙ্গম। এরা সবাই বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পরের প্রশ্ন দেখো, শরৎ বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? উত্তর দেখে নাও, শরৎ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাস গুপ্ত, ওয়াজাহাত খান। এরা সবাই শরৎ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হলেন, উত্তর দেখে নাও, L Subramaniam, T N Krishnan, M S Gopal Krishnan. এরা সবাই বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। সন্তর বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? উত্তর দেখে নাও, সন্তর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল শিবকুমার শর্মা, ভজন সপরি, তরুণ ভট্টাচার্য, উল্লাস বপত, রাহুল শর্মা এবং অভয় সপরি। এরা সবাই সন্তর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। বন্ধুরা, যারা আমাদের ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, গিটার বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত?
গিটার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল ব্রিজভূষণ কাবরা, বিশ্বমোহন ভাট, বরুণ পাল, কমলা শঙ্কর, দেবাশিস ভট্টাচার্য। এরা সবাই গিটার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। সারঙ্গী বাগযন্ত্রের সঙ্গে যুক্ত কে কে? সারঙ্গী বাগযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল, উত্তর দেখে নাও, উস্তাদ শাকুর খান, উস্তাদ সুলতান খান, রমেশ মিশ্র, পণ্ডিত রাম নারায়ণ, সাবরি খান। এরা সবাই সারঙ্গী বাগযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। সানাই বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? সানাই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল, উত্তর দেখে নাও সবাই, উস্তাদ বিসমিল্লা খান, আলী আহমদ হোসেন, কৃষ্ণরাম চৌধুরী, রঘুনাথ প্রসন্ন। এরা সবাই সানাই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। পরের প্রশ্ন দেখো, বীণা বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? বীণা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হল আসাদ আলী খান, জিয়া মহিউদ্দিন দাগার, জয়ন্তী কুমারে, হিন্দুরাজ দিবেকার এবং গোপাল কৃষ্ণন। এরা সবাই বীণা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। পিয়ানো বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? উত্তর দেখে নাও। পিয়ানো বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হলেন আদনান সামি, উৎসবলাল, অনিল শ্রীনিবাসন। পরের প্রশ্ন দেখো, ঘটম বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে যুক্ত? ঘটম বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হলেন উত্তর সুরেশ বৈদ্যনাথন, হরিহরণ বিনায়করম ও বিক্রম ঘোষ। এরা সবাই ঘটম বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।